সমস্যা এখানে একটু বেকায়দা জায়গা, এই জায়গা অ্যাক্সিডেন্ট হচ্ছে, ব্যারিকেডটা দেওয়া মনে বা আইল্যান্ড দেওয়া লাগে। প্রায় মনে করেন একদিন পর পরে এ কয়েকদিনে নয়টা না নয়টা অ্যাক্সিডেন্ট এই জায়গা মোটর সাইকেল। এই ব্রিজ, নতুন ব্রিজ রাস্তা ভালো দেখে এই জায়গাটা এসে মুছো, গাড়ি আর কন্ট্রোল করা পারে না। এখানে হয়তো লোকজনও আসে, ফির যাতায়াত করে। এই জমি ঘট করে এই জায়গা করে এই কোলেস্টোর করবো, আসে কয়েকটা জমি আমাদের ভাগি শরীকের জমি কিনে নিয়ে কোলেস্টোর করতে।
কন্ট্রাক্ট লিছে কন্ট্রাক্টর, ওরা নিজস্ব লোক এনে ওরা কাজ করে, এলাকার লোক এখনো কাজ করে নেয় না। এলাকার লোক একটা সুবিধা খুব একটা পাবে না। লেবাররা লেবার এই এলাকার লেবার থেকে অন্য এলাকার লেবার আসে এখানে কাজ করছে। এই গাঁয়ের প্রতিষ্ঠান কাগজে কোনো এক মূল্য আছে না চেয়ারম্যান না আমাকে এই সম্মুখে কোনো কথা বলেনি। জমি কিনতে কয় ব্যবসা বাণিজ্য আলটাল থেকে এই সুবিধা।
হ্যাঁ, সব কিছু আমার অ্যাপ্লাই করা আছে আর কি।
আচ্ছা।
আর কৃষি মন্ত্রণালয় যে আমি ঢাকা দিয়ে ওই জন্য আমি ঢাকাতে গেছিলাম, ভূমি মন্ত্রণালয় থেকে ওগুলো আমি সব কিছু ওখানে জমা দিয়ে দিচ্ছি আর কি। কৃষি অফিস অনুমোদন যখন ব্যবসা করবো তখন কৃষি সম্পদ আমার অনুমোদন লাগবে, আমি তো ব্যবসা করতেছি না আমি এখন।
আমাদের কালাই উপজেলার উদয়পুর ইউনিয়নে পাশাপাশি দুইটি জায়গায় নুনুজ বাজার এবং নুনুজ বাজারের পার্শ্ববর্তী আরেকটি জায়গায় পাশাপাশি দুইটি জায়গায় দুটি স্থাপনা নির্মাণ হচ্ছে। এ বিষয়ে আমরা কিছু পরিবেশবাদী সংগঠন আছে আমাদের স্থানীয় ইউনিয়নে, তাদের কাছ থেকে এবং স্থানীয় কিছু কৃষকের কাছ থেকে অভিযোগের প্রেক্ষিতে এবং আমাদের মাঠ লেভেলের উপসহকারী কৃষি কর্মকর্তারা দুইটি স্থাপনার কথা আমাকে জানিয়েছিল যে এখানে দুটি স্থাপনা হচ্ছে। পরবর্তীতে আমি সরজমিনে তদন্ত করে যে জিনিসটি দেখতে পেয়েছি যে দুইটিতে হিমাগার নির্মাণের জন্য দুটি প্রতিষ্ঠান এখানে কার্যক্রম চালু করেছে এবং বিগত বছরগুলোতে এই জমিগুলোতে তিনটি ফসল হয়েছিল, কিন্তু এখন কিন্তু এই জমিগুলোতে কোনো ধরনের, আমি যতটুকু জানি যে কৃষি ডিপার্টমেন্টের আমাদের কাছ থেকে কোনো অনুমতি বা মতামত না নিয়ে এখানে কিন্তু কৃষি জমিতে স্থাপনা নির্মাণ হচ্ছে। এতে করে আমি মনে করি আমাদের যে খাদ্য নিরাপত্তার যে চ্যালেঞ্জ, তা হুমকির মুখে পড়ার একটা সম্ভাবনা। আর যেহেতু ভূমির শ্রেণী পরিবর্তনের ক্ষেত্রে একমাত্র আমাদের জেলা প্রশাসক স্যারের একমাত্র এখতিয়ার রয়েছে, আমার জানা মতে ভূমির এখন পর্যন্ত কোনো শ্রেণী পরিবর্তন হয়নি এবং আমাকে জেলা প্রশাসন থেকে, পরিবেশ অধিদপ্তর থেকে এই জমিটা দুই ফসল না তিন ফসল আমাদের একটা প্রতিবেদন দেওয়ার নিয়ম থাকে। আমাদের এ পর্যন্ত কোনো প্রতিবেদন আমার অফিস থেকে দেওয়া হয়নি। সো বিধায় এটা সরকারি কোনো আমার ডিপার্টমেন্টকে যে প্রসেসিংয়ে আছে আবেদন করেছে এই ধরনের কোনো তথ্য আমাদের কাছে আপাতত নেই।
অনেক কিছু প্রক্রিয়াধীন আছে আর কি, সব তো আর একসঙ্গে করা যায় না, তারা তারা দেখবে। আমার তো টাকসারে ওঠেনি,
আপনি শ্রেণী পরিবর্তন করা ছাড়া আপনি কিভাবে বিল্ডিং ভবন নির্মাণ করতেছেন?
কোনো ইয়ে করা আছে, দরখাস্ত দেওয়া আছে, প্রক্রিয়াধীন। পরিবেশের সার্টিফিকেট এখনো হবে না, আরও দেরি আছে। পরিবেশের সার্টিফিকেট ছাড়া তো মনে করেন যে আমরা বিদ্যুৎ পাবো না, ব্যাংকের লোন পাবো না, অনেক কিছুই। পরিবেশের ছাড়পত্র ছাড়া অনেক কিছু কাজ হয় না।